সুপ্রিয় দর্শক, আমি Astrologer Dr.K.C. Pal. আমার আজকের আয়োজন ভাগ্যের পূর্বাভাস, অর্থাৎ দিনটি কেমন যাবে। আজ 15ই জানুয়ারি 2019, 30শে পৌষ, বাংলাদেশ 2রা মাঘ 1425 বাংলা সাল, 8ই হিজরি 8 জমাউল আওয়াল, রোজ মঙ্গলবার, নবমী তিথি এবং আজকের দিনে জন্মগ্রহণ করা জাতক বা জাতিকারা মেষ রাশির জাত ব্যক্তি হবেন। এবার আসি রাশি অনুপাতে আপনার দিনটি কেমন যাবে। মেষ রাশি, আপনার রাশিতে চন্দ্র ও ইউরেনাসের অবস্থান। দীর্ঘদিনের লালিত স্বপ্নসাধ পূরণের জন্য দিনটি রেকর্ড হয়ে থাকবে। বিশেষ করে কর্ম ও ব্যবসা বাণিজ্যে লাগামহীন ঊর্ধ্বগতি, সেই সঙ্গে পাওনা টাকা আদায় ও আটকে থাকা কাজ সচল হওয়ায় দিনটি বেশ মৌজ মস্তিতে কাটবে। সন্তানগণ আজ্ঞাবহ হয়ে থাকবে, এমনকি তারা কোনো না কোনো পুরস্কারে ভূষিত হতে পারে। গৃহবাড়ি, ভূমি সম্পত্তি ও যানবাহন লাভের স্বপ্ন পূরণের জন্য দিনটি রেকর্ড হয়ে থাকবে। এবার আসি বৃষ রাশি। বৃষ রাশির দ্বাদশস্থ চন্দ্র খরচ, দুশ্চিন্তা, শোক, দুঃখ, দুর্দশা সমান তালে ঘটিয়েও ক্ষান্ত হবে না, আপনাকে সব যাত্রায় অংশগ্রহণ করিয়ে ছাড়তে পারে। প্রেমী যুগল সতর্কতার সাথে চলাফেরা করুন, নচেত অর্থ ও মানদণ্ডে দণ্ডিত হবেন। দুর্জন আত্মীয় বেশে আপনার সুখের সংসারে অশান্তির অনল জ্বালতে পারে। এবার আসি মিথুন রাশি। পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল তথা দূর থেকে আসা ডাক বেকারদের কর্মপ্রাপ্তির বাসনা পূরণ করবে। বিশেষ করে আপনার শ্রম, প্রযুক্তি, মেধা ও অধ্যবসায়ের পূর্ণ ফল প্রাপ্ত হবেন। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। এবার আসি কর্কট রাশি। বেকারদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার তথা নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তন দুটোই শুভ ফল প্রদান করবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর হয়ে থাকবে, যার ফলে আপনাকে সর্বদাই ব্যস্ত হয়ে থাকতে হবে। মামলা, মকদ্দমা ও কোর্ট কেসে শ্রম হবে, অর্থ ব্যয় হবে, কিন্তু ফল হওয়ার সম্ভাবনা কম। তাই তো যারা মামলা মোকদ্দমায় জড়িত আছেন বা যারা মামলা মোকদ্দমার হাজিরা দিতে বা মামলা মোকদ্দমার রায় পেতে আগ্রহী, তারা সকালে ঘুম থেকে উঠে কারো সহিত বাক্য বিনিময়ের আগে এক গ্লাস জল তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন। সেই সঙ্গে ওই তুলসী গাছের গোড়া থেকে একটু মাটি উঠিয়ে আপনি ললাটে তিলকের মতো এঁকে দিয়ে কোর্ট কেসে যান, দেখবেন সফলতা অর্জন করার এক বিশেষ সম্ভাবনা রয়েছে। এবার আসি সিংহ রাশি। ভাগ্যলক্ষ্মী প্রসন্ন হওয়ায় সফলতা আপনার দ্বারে এসে টোক্কা মারবে।
যে কাজে হাত দেবেন তাতেই কম বেশি সফলতা প্রাপ্ত হবেন। বিশেষ করে কর্মের সুনাম যশ পদোন্নতির পথ সুগম করবে। ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথে দীর্ঘদিনের কলহ বিবাদের মীমাংসা হওয়ায় ব্যবসায় যেমন লাভবান হবেন, তেমনি ব্যবসার বহুল প্রচার ও প্রসার ঘটবে। এবার আসি কন্যা রাশি। দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেকে গুটিয়ে রাখা সমীচীন হবে। না বুঝে চুক্তি সম্পাদন ও বিনিয়োগ ঘাতক বলে প্রমাণিত হবে। লটারি, ফাটকা, জুয়া, রেস, শেয়ার প্রভৃতিতে বিনিয়োগ না করাই শ্রেয় হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এবার আসি তুলা রাশি। বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনাদি প্রাপ্ত হবেন। দীর্ঘদিনের দাম্পত্য ও পারিবারিক কলহ বিবাদের মীমাংসা হওয়ায় গোটা পরিবারে খুশির জোয়ার বইবে। সন্তানগণ আজ্ঞাবহ হয়ে থাকবে, এমনকি তারা কোনো না কোনো পুরস্কারে ভূষিত হতে পারে। লৌকিকতায় যেমন ব্যয় হবে, তেমনি উপহার উপঢৌকনাদিও সমানতালে প্রাপ্ত হবেন। এবার আসি বৃশ্চিক রাশি। সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে নিত্য নতুন ব্যাধি পীড়ার প্রকোপ বৃদ্ধি পাওয়ায় শল্য চিকিৎসার প্রয়োজন পড়বে। দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, তীব্রগতির বাহন বর্জনের সাথে বাক্য প্রয়োগে সতর্ক থাকুন। রাগ, জেদ, অহংকার, আবেগ বর্জনের সাথে পরিশ্রমী ও মিতব্যয়ী হলে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছাতে সক্ষম হবেন। অবশ্য শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি দেখা দেবে। এবার আসি ধনুরাশি। শিক্ষার্থীদের জন্য দিনটি স্মরণীয়, বরণীয় ও রেকর্ড সৃষ্টিকারী দিন হিসাবে গণ্য হবে। হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি ব্যবসা বাণিজ্য ফিরে পাওয়ার জন্য দিনটি রেকর্ড হয়ে থাকবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তন দুটোই শুভফল প্রদান করবে। এমনকি সপরিবারে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করার আবশ্যকতা রয়েছে। এবার আসি মকর রাশি। আপনার রাশিতে রবি এবং কেতু, সেই সঙ্গে চতুর্থে চন্দ্র, সুনাম যশ মান মর্যাদা ধুলায় মিশিয়ে দেবে। ঘুষ উৎকোচ গ্রহণ, নেশাজাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয় ও অস্ত্রশস্ত্র বহন ও সেই সঙ্গে অপপ্রয়োগ থেকে বিরত থাকুন, নচেত শ্রী ঘরে ঢুকতে হতে পারে। দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখা কঠিন হয়ে পড়বে। এতদ সত্ত্বেও মন সুর সঙ্গীত ও ধর্মের প্রতি আকৃষ্ট থাকবে। এবার আসি কুম্ভ রাশি। কর্ম ও ব্যবসা বাণিজ্যে তরতাজা উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে। ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা সম্পত্তি লাভে সহায়ক হবে। অবশ্য সম্পত্তি লাভ করতে গিয়ে আপনাকে ঋণগ্রস্ত হয়ে পড়তে হতে পারে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেই সঙ্গে অতিথি সমাগমে মুখর হয়ে থাকবে। লৌকিকতায় যেমন ব্যয় হবে, তেমনি উপহার উপঢৌকনা দিয়েও সমানতালে প্রাপ্ত হবেন। এবার আসি মীন রাশি। আপনার রাশিতে মঙ্গল এবং ধনভাবে চন্দ্র কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করবে। যে কাজে হাত দেবেন তাতেই কম বেশি সফলতা প্রাপ্ত হবেন। এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ সহজে সম্পন্ন হবে। যারা রাজনীতিতে যুক্ত আছেন তারা অধিক শুভ ফল প্রাপ্ত হবেন। বিদেশ গমনেচ্ছুদের বিদেশ গমনের পথ প্রশস্ত হবে। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও সুন্দর থাকুন, এই কামনায় এখানেই সমাপ্তি টানছি। ধন্যবাদ সবাইকে।